बच्चों को मेरे हाफिज कुरान बना दे, बच्चों को मेरे हाफिज कुरान बना दे, बच्चों को मेरे हाफिज कुरान बना दे। अंसार मुहाजिर की तरह मिल के रहे हम, अंसार मुहाजिर की तरह मिल के रहे हम। एक बार तू इंसान को इंसान बना दे, एक बार तू इंसान को इंसान बना दे। ऐ रब दर सरकार का दरबान बना दे, हम जैसे गदागर को भी सुल्तान बना दे, सुल्तान बना दे, सुल्तान बना दे। बच्चों को मेरे हाफिज कुरान बना दे, बच्चों को मेरे आलिम तो दीन बना दे, बच्चों को मेरे हाफिज कुरान बना दे। এ বাপু আমার, আপনি আমি যখন মায়ের গর্ভে যেদিন ছিলাম, 120 দিন যেদিন পূর্ণ হয়েছে, রব্বুল আলামিন বললেন, এ ফারিস্তা মান লিখে দাও, এই লোকটা কতদিন বাঁচবে তার লেখা হয়ে গেল। বাপুরে আমার, দুনিয়াতে আসার পর লেখা হয় না, লেখাপড়ার পর লেখা হয় না। এক মাস 120 দিন যেদিন আপনার হয়েছে, সেই দিন আপনার কমপ্লিট হয়ে গেছে, তার মানে 4 মাস পূর্ণ হয়েছে, আপনার ভাগ্য লেখা হয়ে গেছে। আপনি চুরি করে বড় লোক হবেন না চুরি করে ছোট লোক হবেন, দানি কানি করে বড় লোক হবেন না ছোট লোক হবেন, ধনী হবেন না গরিব হবেন, রব্বুল আলামিন লিখে ফেলেছেন। আল্লাহ লিখতে বলেছেন, তুমি লিখে দাও এই লোকটা কতদিন বাঁচবে, তার রুজি কত হবে, কত পরিমাণ খাবার খাবে, মিষ্টি কতটা খাবে, তিতো জিনিস কতটা খাবে, কোন জিনিস নিমকিন কতটা খাবে, এটাও লিখে দেওয়া হয়েছে। বাপুরে আমার, কত বছর কতদিন বাঁচবেন এটাও লিখে দেওয়া হয়েছে। আপনি ভালো মানুষ হবেন না মন্দ মানুষ হবেন এটাও লিখে দেওয়া হয়েছে। এ বাপু আমার, চতুর্ধার থেকে আপনি ঘেরাওতে আছেন, জালের মধ্যে আছেন, বর্ডারের মধ্যে আছেন। এই বর্ডার থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই রে বন্ধু। ভিসা লাগবে না, এখানে আপনার পাসপোর্ট লাগবে না। সৌদি আরব যাবেন পাসপোর্ট লাগবে, কিন্তু আপনার মৃত্যুর খাটে যেতে গেলে আপনাকে কোনো ভিসা লাগবে না, ভিসার প্রয়োজন হবে না। রব্বুল আলামিন আপনার মায়ের পেটে, আমার মায়ের পেটে আমার ভিসা গ্রহণ করে নিয়েছেন। রব্বুল আলামিন সেদিন লিখে দিয়েছেন কত বয়স, কত বছর, কত দিন, কত টাইম, কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ড, সব লেখা আছে রে বাপু। কিন্তু আমি জানি না, আপনি জানেন না। অজান্তে বন্ধুরে আমার যতটুকু সময় পাওয়া গেছে, আল্লাহ নবী বললেন ইগতানেম খামসান কাবলা খামসিন, পাঁচটা বস্তুকে পাঁচটা বস্তুর আসার আগে তুমি এটাকে ধন্য মনে করে নাও। গেনাকা কাবলা ফাকরেকা, এ আল্লাহর বান্দা, আজ তোমার পকেটে টাকা আছে, কালকে থাকবে না, কালকে যে থাকবে না সেদিন তোমার মন চাইবে এ আল্লাহ ফকিরের হাতে দুটো টাকা দিতাম, ফকিরটা আমার চাইতে নরেশ হয়ে আছে, আমার চাইতে একবারে নিচু হয়ে আছে, আমার চাইতে নিম্নমুখী হয়ে আছে, এই ফকিরের হাতে পয়সা নেই, ফকির আজ আমার দরবারে এসে পয়সা চাইছে, রব্বুল আলামিন আমার হাতে পয়সা নেই, মন চাইছে আমি দান করতাম, ফকিরের হাতে দিতাম, দুটো খাবার দিতাম, কিন্তু আজ আমার হাতে আর নেই আল্লাহ, কালকে ছিল, কালকে আমি এটার অবমাননা করেছিলাম, এটার গুরুত্ব দিলাম না। পাক পরওয়ারদিগার আলাম, আমার কি অবস্থায় হবে? ফকির আমার চাইতে নিম্নমুখী, আমার ঘর আছে, আমার ঘরে কিছু আছে, এই লোকটার কিছু নেই, কিন্তু মনে করছে দিব, দিতে পারি না, কেন আমার কাছে আজকে নেই। আর যার আছে তার পালিয়ে বেড়াচ্ছে, লুকিয়ে বেড়াচ্ছে। ভাইজান, আল্লাহ নবী বললেন গেনাকা কাবলা ফাকরেকা, আজ তোমার ধন সম্পদ তোমার হাতে, কালকে এটা থাকবে না। কালকের তুলনায় আজকের এই ধন সম্পদটাকে তুমি ধন্য মনে করো, গুরুত্ব দাও, এটার শুকরিয়া আদায় করো। উপরন্ত হায়াতাকা কাবলা মাউতেকা, মৃত্যু যেদিন আসবে সেদিন তোমার আর কথা কেউ শুনবে না। মেয়ে বসে আছে, আব্বা একটা কথা বলো। ছোট ছেলে বারবার আপনার মুখটা লাড়ছে, আব্বা গো একটা কথা বলে যাও আব্বা। বলছে বেটা না, কথা বলার আর সময় নেই, কথা বলতে পারছে না, রব্বুল আলামিনের সাথে কথা বলছে। আল্লাহ বলছেন বেরিয়ে যাও, বেরিয়ে যাও। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া। আল্লাহ বললেন বান্দারে, তোমার রব তোমাকে ডাক দিয়েছে, দয়াল তোমাকে ডাক দিয়েছে, তোমার মালিক তোমাকে ডাক দিয়েছে। এ দুনিয়ায় আর থাকা চলবে না। একদিকে তোমার ছেলে বসে আছে, একদিকে তোমার আত্মীয় স্বজন বসে আছে, একদিকে তোমার প্রিয়া স্ত্রী বসে আছে, তোমার ভালোবাসা সন্তানেরা বসে আছে, বৌমা বসে আছে, জামাই বেটি সব বসে আছে। কেউ তোমাকে রক্ষা করতে পারবে না। কেউ তোমার গলা ধরে কাঁদবে, কেউ তোমার মাথা দিয়ে কাঁদবে, কেউ চুমো দিবে, কেউ কান্না করবে, কারোর কথা শুনবে না, কোনো দয়া করবে না। বেরিয়ে যাও, চলে যাও। এ বাপু আমার, আজকের দিনটাকে আপনাকে যদি আপনি গুরুত্ব না দেন, আল্লাহ যদি নারাজ হয়ে যায়, বাপুরে আমার, আপনার মতো মজলিসে মাহফিলে আপনার বসার জন্য লক্ষ লক্ষ ফারিস্তা অবতরণ করেছেন, আসমানের দুনিয়া থেকে এসেছেন, তাদের সুযোগ নেই, বসতে পাই না, জায়গা পাই না। বন্ধুরে আমার, মানুষকে রব্বুল আলামিন জায়গা দিয়েছে, মানুষ জায়গা গ্রহণ করতে রাজি নয়, মানুষ নিজের জায়গা নিতে রাজি নয়। যে আপনি ভাবছেন আমি ঘুমাই গিয়ে, ঘুম আপনার আসবে? ঘুম একটা বড় নিয়ামত। অনেক সময় ঘুম আপনি চাইবেন, ডান কটে নেবেন, বাম কট নেবেন, কারবাট নেবেন, আল্লাহ গো তুমি আমাকে ঘুম দাও। আল্লাহ বলছেন, বান্দারে আমার, যতটা তোমার ভাগ্যে আমি লিখেছি অতটাই আরাম করতে পারবে। তুমি সময় সময় ধরে বিছানায় ঘুমিয়ে থাকবে, ঘুম তোমার আসবে না। আর একদিন তুমি জাগতে চাইবে, সেদিন তুমি জাগতে পারবে না। সবই রব্বুল আলামিন নির্ণয় করে দিয়েছেন তুমি কোন রাতটা জাগবে আর কোন রাত তুমি ঘুমাবে, এটাও রব্বুল আলামিন লিখে দিয়েছেন। তোমার হাতে নেই, তুমি ঘুমাতে চাইবে কিন্তু ঘুম আসবে না। ঘুম যে জাগতে চাইবেন সেদিন জাগতে পারবেন না। ভাইজান, চোখ আল্লাহ দান করেছেন দেখার জন্য। ভালো জিনিস দেখুন, ভালো জিনিস দেখতে শিখুন, বুঝতে শিখি। আল্লাহ পাক আয়াত নম্বর 22, সূরা নম্বর 2, প্রথম সূরা সূরাতুল ফাতিহা, নাম্বার 2 সূরাতুল বাকারা। বাকারা একটা গাভীর নাম দিয়ে আল্লাহ পাক সূরাটার নাম দিয়েছেন। এই সূরা 2.75 পারা পর্যন্ত চলে গেছে, একটাই সূরা, যে 284 আয়াত 85 আয়াত চলে গেছে, এত বড় সূরা। আল্লাহুস সামাদ। তো এই সূরার নাম্বার 22 আয়াত আল্লাহ পাক বললেন, বান্দা আমার, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। এ মানুষ শুনে নাও, মানুষ সম্প্রদায়, তোমাকে রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন, তোমাকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন, তোমার দাম দিয়েছেন। আজ গরু মোষ করে তোমাকে তৈরি করতে পারতেন, কিন্তু রব্বুল আলামিন গরু মহিষ তোমাকে তৈরি করেন না। বাপুরে আমার, রব্বুল আলামিন সর্বোচ্চ খাবারগুলো আপনাকে খেতে দিয়েছেন। দুনিয়ার যত ফ্যাক্টরি তৈরি হয়েছে, যত রকমের দামি দামি পোশাক আপনার জন্য, আপনার বৌমার জন্য, আপনার মেয়ের জন্য, আপনার ছেলের জন্য রব্বুল আলামিন দিলেন। বান্দারে, বিভিন্ন রকমের পোশাক তোমাকে আমি দিয়ে দিলাম। এ বান্দা আমার, যত পরিষ্কার পানি তোমার খাবার ব্যবস্থা দিলাম। বাপুরে আমার, আমি যদি গরু হতাম, আপনি যদি গরু হতেন, তাহলে কত রকমের পচা পানি আপনাকে খেতে হতো, কোনো রকমের আপনি বাঁচার উপায় পেতেন না। আজ আমরা পানি পেয়েছি, পানি পাওয়ার পরে আমরা চেষ্টা করি রব্বুল আলামিন পানিটা যেন আয়রন মুক্ত হয়, আয়রনওয়ালা পানি আর আমরা হজম করতে পারি না। ইয়া আল্লাহ, আয়রনওয়ালা পানি খেয়ে খেয়ে আমার বাবা দাদারা দুনিয়া ছেড়ে চলে গেছে। আল্লাহ গো, আমি চাইছি আল্লাহ, সুযোগ পেয়েছি রব্বুল আলামিন তুমি সুখ দিয়েছো। এ আল্লাহ, এ পরওয়ারদিগারে আলাম, একটা টেবিল গোটা গ্রামবাসীরা ব্যবহার করেছেন, আজ একটা বাড়িতে দুটো তিনটে করে টেবিল আছে। এ বাপু আমার, টেবিলের মধ্যে আমি চাইছি এ আল্লাহ তুমি এমন পানি দাও যে পানিটা যেন আয়রন মুক্ত হয়, পানিটা যেন ঠান্ডা হয়, সুন্দর করে ছাঁকাই করার পরে পানি ব্যবহার করতে পেরেছেন। এ বাপু আমার, ধন আমার, আল্লাহ যদি চাইতেন এ বান্দা আমার, তোমাকে আমি শৃগাল করে তৈরি করব, তুমি শুধু পালিয়ে বেড়াবে, লোককে দেখলে তোমাকে পালাতে হবে। আহা, তা করেননি। কাকে দিলেন? মান মর্যাদা। আপনার মতো পশু, আপনার মতোই একটা জীব, কিন্তু আপনাকে দেখে পালায়, আর আপনি ডাঁটসে দাঁড়িয়ে আছেন, কে আমাকে হাঁকাতে পারে, কে আমাকে ভাগাতে পারে। পুলিশ দেখেও আপনি ভয় পান না। যে কেন? আপনার মধ্যে সেই ধন দৌলত, ক্ষমতা, সততা সব কিছু আছে। না, আমি পুলিশ দেখে ভয় পাই না। এই যে আপনার ক্ষমতা, এই ক্ষমতার পিছনে কার ক্ষমতা কাজ করছে? আল্লাহর ক্ষমতা কাজ করছে। আল্লাহ আপনাকে একটা শক্তি দিয়েছেন। আজ একটা গরু পেচ্ছাপের উপরে শুয়ে আছে, আরাম করার সুযোগ নেই, পায়খানার ওপরে শুয়ে আছে, তার ইজ্জত সব খোলা আছে। আপনাকে কত পোশাক, কত কাপড়, কত ঘর, কত সুন্দর করে আপনার হেফাজত করেছেন, এর দাম আপনি দিবেন না, এর মর্যাদা দেবেন না, ভুলতে হবে না আপনাকে। আল্লাহ পাক বললেন, হে বান্দা আমার, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, বান্দারে আমার, তোমাকে আমি ডাক দিয়ে বললাম, এ বান্দা আমার, তোমার পিছনে তোমাকে আমি পাঠিয়ে দিলাম, তোমাকে দুনিয়া করার সুযোগ দিয়ে দিলাম, দুনিয়া তুমি করো, কোনো আপত্তি নেই, ব্যবসা বাণিজ্য করো, বিবাহ করো, তুমি লেনদেন করো, তুমি চাকরি বাকরি করো, সব কিছু করে না, কিন্তু তোমার একটাই কাজ তোমাকে করতে বললাম কি, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, এ বান্দা আমার, তুমি ইবাদত করো, উপাসনা করো, বান্দেগি করো। কার করতে বললেন? আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, ওই রব, ওই মালিকের ইবাদত করো যেই রব তোমাকে তৈরি করেছেন। কি বললেন? তোমাকে তৈরি করেছেন। কোথায় যাবে, কোথায় ইবাদত করবে? ভাইজান আমার, ইবাদত করার একটা জায়গা আল্লাহ পাক নির্ণয় করে দিয়েছেন। আপনাকে সুযোগ দিয়েছেন, একটা মসজিদ তৈরি করলেন, মসজিদে গিয়ে কোন দিকে মুখ করে নামাজ পড়বেন, ইবাদত করবেন, সেটাও আল্লাহ বলে দিয়েছেন। এ বান্দা আমার, ফাওয়াল্লু ওজুহাকুম, তোমরা নিজের মুখটাকে ফিরিয়ে নাও। আল্লাহ যে কাবা তৈরি করেছেন, দুনিয়া পৃথিবীর গোটা পৃথিবীর মানুষকে বললেন, তুমি কোন দিকে মুখ করে নামাজ পড়বে? সবাই তোমরা যেখানে আছো সেখানে থাকো, কিন্তু ফাওয়াল্লু ওজুহাকুম, তোমার চেহারাটা তুমি আল্লাহর ঘরের দিকে তুমি ফিরিয়ে নাও। এ বাপু আমার, দক্ষিণ দিকে মুখ করে যদি নামাজ পড়ি নামাজ হবে না, উত্তর দিকে মুখ করে নামাজ পড়ি নামাজ হবে না, পূর্ব দিকে মুখ করে নামাজ পড়ি নামাজ হবে না। এ বাপু আমার, পূর্ব দিকে মুখ করে নামাজ হবে। যারা কাবার পশ্চিমে আছে তারা পূর্ব দিকে মুখ করে নামাজ পড়বে, যারা উত্তরে আছে তারা দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়বে, যারা দক্ষিণে আছে তারা উত্তর দিকে মুখ করে নামাজ পড়বে। চলে যান মদিনায়, মদিনায় একদিকে মুখ করে নামাজ হবে, সেটা দক্ষিণ দিকে। আপনার মদিনাবাসীরা দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়ে। আমাদের রব্বুল আলামিন বলেছেন, ভারতবাসী তোমরা পশ্চিম দিকে মুখ করে নাও, পশ্চিম দিকে তোমাদের কেবলা আছে, কেবলাকে তোমরা স্মরণ করে নাও। যে নামাজটা যে পড়বে, ইবাদত করবে, আল্লাহ পাক বললেন, বান্দারে তুমি তোমার রব তোমার মালিকের ইবাদত করো, যেই মালিক তোমাকে তৈরি করেছেন। তবে তৈরি করেছেন বলে যেদিক সেদিকে মাথা পাততে দেবে না।
এই যে একটা মুসলমানদের, মমিনদেরকে আল্লাহ পাক একটা গাইডলাইন হিসাবে দিয়েছেন পবিত্র আল কোরআন, তার ব্যাখ্যা বিশ্লেষণের জন্য আল হাদিস পাঠিয়েছেন। আল্লাহ কপাল টিকাতে বললেন, তারও একটা নির্ণয় নিতে হবে, আপনাকে নির্ণয় নিতে হবে। আপনি বলবেন আমি নৌকায় যখন বন্যা, 17 সালের বন্যা, 17 সালের বন্যা ঢুকে গেছে, কোনো সুযোগ নেই, নৌকাতে আপনি আছেন, নৌকা একবার ডান দিকে পাড়ি দেয়, একবার বাম দিকে যায়। এ রব আমার, এ মালিক আমার, নামাজের সময় হয়ে গেছে, আল্লাহ দাঁড়াবার জায়গা নেই। এ রব আমার, আমি সফর শুরু করে দিলাম, নৌকাতে বসে গেলাম, নৌকাতে নামাজটা আমি আদায় করব। রব্বুল আলামিন জানি না কখনো দক্ষিণ দিকে মুখ হয়ে যায়, কখনো পশ্চিমে হয়, কখনো পূর্বে হয়, কখনো উত্তরে হয়। কেমন করে নামাজ পড়বেন? নামাজ আপনাকে শিখিয়ে দিয়েছি, আপনি যখন নামাজটা শুরু করবেন ওই সময় আপনাকে কেবলা পশ্চিম দিকে মুখ করে শুরু করতে হবে। তারপর নৌকাটা সামনে দিয়ে উত্তর মনে ঘুরে গেছে, কি করবেন এখন বলেন? আপনি পশ্চিম দিকে মুখ করে শুরু করলেন, নৌকাটা ঘুরে গেল উত্তর দিকে অথবা দক্ষিণ দিকে। এখন তাহলে আপনাকে কেবলাকে যদি সামনে হতে হয়, তাহলে নৌকা যাচ্ছে, আপনাকে তাহলে ডানে একবার ঘুরতে হয়, বামে একবার ঘুরতে হয়। রব্বুল আলামিন বলছেন, না রে বান্দা না, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমার রব তোমাকে তৈরি করেছেন, ওই রবের ইবাদত বান্দেগি তুমি করো। কেবলার দিকে হাইসু কুনতুম, যেখানে তুমি থাকবে, ফাওয়াল্লু ওয়াজুহাকুম, তোমার চেহারাটা আল্লাহর ঘরের দিকে তুমি ফিরিয়ে নাও। একবার শুরু করে দিলেন, এইবারে আপনার নৌকা দক্ষিণে যাবে কি পূর্বে যাবে কি পশ্চিমে যাবে আপনার দেখা লাগবে না, যেই দিকে যাক আপনার পশ্চিম ওটাই। কত সুযোগ, না তো নৌকাতে খালি ঘুরতে হতো। লোক বলছে যে নৌকা ঘুরে গেছে জি, ট্রেন ঘুরে গেল জি, কোমেদপুর থেকে ট্রেন দিল আপনার উত্তর মনে রওনা, আপনি হরিশ্চন্দ্রপুর পার করে নামাজটা শুরু করেছেন পশ্চিম দিকে মুখ করে, এখন চলছে গাড়িটা উত্তর মুখে, তাহলে আপনি কি ওই সিটের ওপরে ঘুরবেন? আল্লাহ বলছেন না রে বান্দা না, এত তোকে কষ্ট করতে হবে না, তুই আমার কাবার দিকে মুখ করে শুরু করেছিস, এবারে তোর পূর্ব দিকে হয়ে যাক, তোর যাই আসে না, সেটাই তোর কাবা। এই সুযোগ আল্লাহ পাক দিয়েছেন। মশলা জেনে নেন, নামাজ শুরু করবেন, শুরু করার সময় আপনার পশ্চিম লাগবে, তারপর যেদিকে ঘুরবে সেদিকে যাক, আপনাকে ঘুরতে হবে না, ঘুরুক গাড়ি আপনার সব ঘুরে যাক, আপনাকে লাগবে না। এত সুযোগ আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ বলছেন, এ বান্দা আমার, তোমার রবের তুমি ইবাদত বান্দেগি করো, রবকে তুমি ডাকো, হে রব আমার, তুমি আমাকে ইবাদত করতে বলেছ। রব্বুল আলামিন, ঘরে আমার নামাজ হবে না, ফরজ নামাজ আমার বাড়িতে হবে না। রব্বুল আলামিন মসজিদ তৈরি করতে বলেছেন। আল্লাহ গো, তুমি মসজিদ তৈরি করার ব্যাপারে আবার তুমি বলে দিয়েছো, মসজিদ তারা তৈরি করবে যারা মুসলিম, যারা মুমিন, তারা মসজিদ তৈরি করবে। আর মসজিদ তৈরি করে তারা জান্নাতখানা লাভ করবে, নামাজ পড়ে তারা জান্নাত যাবে, মসজিদ তৈরি করে তারা জান্নাত যাবে। এ বন্ধু আমার, সুযোগ এতগুলো রব্বুল আলামিন দিয়েছেন। এমনি সাধারণ জমিনকে আপনি জমিন হিসাবে ব্যবহার করছিলেন, আজ আপনার মসজিদ তৈরি হয়ে আছে, মসজিদে আপনি পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ছেন, এটা আপনার জান্নাতের ব্যবস্থা রব্বুল আলামিন আপনাকে দিয়ে দিলেন। আল্লাহ বললেন, হে বান্দা আমার, কয়েকখানা কথা তোমাকে বলি, আমার মধ্যে গুণ কয়টা তোমার সামনে তুলে ধরলাম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, যেই রব তোমাকে তৈরি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, ওই লোকগুলোকে তৈরি করেছেন যেই লোকগুলো তোমার পূর্বে পার হয়ে গেছে, যারা আগে এসেছিল নূহ নবীর পরে, নূহ নবীর যুগে এসেছিল। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমার আগে যারা ছিলেন তাদেরকেও রব্বুল আলামিন তৈরি করেছেন। এই জন্য তোমাকে ইবাদত বান্দেগি করতে বলেছেন। উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাকেও তৈরি করেছেন, তোমার পূর্বে যারা ছিলেন তাদেরকেও তৈরি করেছেন। ওই রব, তারই তুমি ইবাদত বান্দেগি করো, তার তুমি পূজা করো। জি, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেছেন, অবশ্যই এটাই তোমার রাস্তা, এটাই তোমার পথ, সুন্দর পথ আল্লাহ তোমাকে দিয়ে দিলেন। বান্দারে আমার, এই পথটা ধরে নাও, আল্লাহকে তুমি ডাকো। আল্লাহ ডাকতে বলেছেন, সব সময় রব্বুল আলামিন ডাকতে বললেন না। জি, সময় মতো আল্লাহকে ডাকো। আল্লাহ পাক বলছেন, ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদে, নামাজ পড়া হয়ে গেছে, এবারে তোমার রুজি রুটির ব্যবস্থা, তোমাকে চাকরি বাকরি করতে হবে, জমি চাষ করতে হবে, ধান রোপণ করতে হবে, গম তোমাকে বুনতে হবে, ভুট্টা লাগাতে হবে, তুমি বেরিয়ে যাও, ব্যবসা করতে হবে, দোকানদারি করতে হবে, তুমি মসজিদ থেকে বেরিয়ে যাও। বান্দা আমার, কাজ করো। আবার তোমার সময় যখন হবে, সমস্ত কাজকে ছেড়ে দিয়ে তুমি আমার মসজিদে আবার তুমি হাজির হয়ে যাও। আল্লাহকে বলো, হে রব আমার, মালিক আমার, তুমি আমাকে এবাদত করতে বলেছ, হে রব আমার, এবাদতের জন্য তোমার পূজার জন্য আবার আমি দাঁড়িয়ে গেলাম। রব্বুল আলামিন, তুমি আমাকে জীবন দান করেছো আল্লাহ গো, আমি কর্ম দিচ্ছ, কর্ম করার শক্তি দিয়েছো আল্লাহ। এই দেখো রব আমার, আমার কর্মকে আমি ছেড়ে দিলাম, গৃহস্থকে ছেড়ে দিলাম, দোকান বন্ধ করে দিলাম, তোমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য। টাকা নিয়ে লোক দাঁড়িয়ে আছে, বললাম না না, নমাজের সময় হয়ে গেছে, আমি এখন আল্লাহকে ডাকবো, তোমার আমি ব্যবসা করতে পারবো না। মানুষ বলবে লোকটা কত বোকা গো, নমাজ যে কোনো সময় পড়া যাবে, তো লোকটা টাকা নিয়ে বসে আছে, টাকার আর দরকার নেই নাকি, টাকার কোনো গুরুত্বই দিচ্ছে না, টাকা নিল না, সবকে ফেলে দিয়ে নামাজ পড়তে চলে গেল। এ কোন কথা? যান কাটিয়া ডাক্তার সৌদ আলম, ডাক্তার শেহাবুদ্দিন, বড় বড় ডাক্তার আছে, সার্জেন আছে, ওরা লক্ষ লক্ষ টাকা নিয়ে লোক লাইনে লেগে আছে। যখনই আজান হয়েছে তখনই খুট করে পেছন দিকের দরজা খুলে চলে গেল। পেশেন্ট সব বসে আছে, তারা ভাবছে আমরা রুগী, আমাদের দেখবে না, টাকা নিয়ে বসে আছি। বলে না, টাকা সব সময় কাজে লাগে না, টাকা যে কোনো সময় পেয়ে নেব, এ সময় পেরিয়ে গেলে এ সময় আর আমি ফিরিয়ে পাবো না। জামাতে নামাজ পড়তে গেলে 27খানা নেকি আমি বেশি পাবো। আল্লাহর বান্দারে, নামাজ পড়ে এসে তোমাকে আমি পাবো। যদি আমার রুজি আমার ভাগ্যে যদি থাকে তোমার হাত দিয়ে দুটো টাকা লাভ করার, তাহলে আমি নামাজ পড়ে এসেও পাবো। আর ইমান যদি দুর্বল থাকে তাহলে আমি পাবো না, ওটা আমার দরকারও নেই। তাহলে আমাকে রব ডাকতে বলেছেন, ইবাদত করতে বলেছেন। হ্যাঁ, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আল্লাহ আমাকে ডক্টরি শিখিয়েছেন, তার জন্য আল্লাহ বললেন না, হে বান্দা আমার, তুমি যখন ডাক্তারি করবে, যখন তুমি ট্রিটমেন্ট করবে, তখন তোমাকে নামাজ পড়তে হবে না। না না, রব্বুল আলামিন বলেছেন যে কোনো অবস্থায় থাকো না কেন, কাজটাকে তুমি ত্যাগ করে দাও, আমার ইবাদতের জন্য চলে এসো, তোমার ওই রুজিতে বরকত আসবে, তোমার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তোমার অর্থে বরকত আসবে, গুণ তোমার বেড়ে যাবে, মান তোমার বেড়ে যাবে, আল্লাহর ভালোবাসা তোমার বেড়ে যাবে। আল্লাহ যদি ভালোবেসে নেন, তোমার জীবনে কোনো অভাব অনটন থাকবে না। আল্লাহ বললেন তোমাকে তৈরি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমার আগে যারা ছিল তাদেরকেও তৈরি করেছেন। এই জন্যে তোমরা যেন সঠিক পথ পেয়ে যাও, তোমরা যেন পরহেজগার বনে যাও, তোমরা যেন আল্লাহকে বলে ভয় করতে শিখো, তোমরা যেন মুত্তাকি বনে যাও। তারপরে আল্লাহ পাক বলছেন, এ বান্দা আমার শোনো শোনো, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। রব শুধু ইবাদত করতে বললেন না, আল্লাহ শুধু এটা বললেন না, বান্দারে তোমার রব তোমাকে তৈরি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, ওদেরকে তৈরি করেছেন যারা তোমার পূর্বপুরুষ ছিল। শুধু দুটো নয়, আল্লাহ পাক বললেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। এ বান্দা আমার, সবাই মন খুলে একবার ভাবনা চিন্তা করুন, রব্বুল আলামিন আপনাকে উত্তর তালসুড়ে হরিশ্চন্দ্রপুরের জমিনে বসবাস করার সুযোগ দিলেন। বান্দারে আমার, ঘর বাড়ি তুমি অট্টালিকা তৈরি করে নাও, দোতলা বিল্ডিং বানিয়ে নাও, তুমি এখানে বসবাস করো। আল্লাহ পাক বলছেন, বান্দারে আমার, যদি ভূমিকম্প যদি চলে আসে, তুরস্কর মাটিকে একবার দেখে এসো, তুরস্কর মাটিতে চলে যাও, সফর করে চলে যাও, কত গর্ত হলো, কত মানুষ ভিতরে ঢুকে গেল, বাজারের বড় বড় বিল্ডিং ঢুকে গেছে। আল্লাহ পাক অতল তলে ঢুকিয়ে দিলেন, তোমাকে কিচ্ছু দেখলেন না, গাড়ি বাড়ি কত ঢুকে গেল। আল্লাহ বললেন, বান্দারে সময় হয়ে গেছে। আল্লাহ পাক বলছেন, বান্দা আমার, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। এবারে বলুন, যদি করোনা চলে আসে, 20 সালে 21 সালের করোনা মহামারী, নামাজ পড়তে গিয়ে কত মুসলমানেরা, মৌলভী সাহেবেরা, যে তালেবে এলেমেরা কত যে মার খেয়েছে, কত বয়স্ক মানুষগুলো পুলিশের মার খেয়ে মরেও গেছে, নামাজ পড়তে দেয়নি। কেন মসজিদে এসেছে? আজ মসজিদে যেতে পেয়েছেন, আপনি যাবেন না, কালকে মসজিদে যেতে পাবেন না। এবারে বলুন, কালকে কি বলছিলেন? হে রব আমার, মসজিদে যেতে পারলাম না, আল্লাহ এখানে যদি আমি মরে যাই, রব্বুল আলামিন তুমি যদি আমাকে জিজ্ঞেস করো, এ বান্দা আমার, তোমাকে মসজিদ দিয়েছিলাম, মসজিদে কেন তুমি নামাজ পড়তে যাওনি, ওখানে কেন তুমি ছেড়ে দিয়েছো? বাপুরে আমার, যদি জালজালা চলে আসে, ভূমিকম্প যদি চলে আসে, আপনার মনখানা কেমন হবে? আপনি বলবেন, রব্বুল আলামিন, কেউ যদি জিজ্ঞেস করে নেয় তোমার ঘর বাড়িটা এক্ষুনি পড়ে যাবে, তুমি কত টাকা দিবে যদি তোমার এই ঘরটাকে রক্ষা করে দেওয়া যায়? বলেন, সকলে বলুন, কত টাকা দিতে রাজি হবেন? আপনি বলবেন, হে রব আমার, আমার 10 কাঠা জমি আছে, আল্লাহ আমি 10 কাঠায় জমি দিয়ে দিলাম, আল্লাহ তুমি আমাকে রক্ষা করে নাও, আল্লাহ আমার ঘর বাড়ি বাঁচিয়ে নাও। রব্বুল আলামিন, কচি বাচ্চা ঘরে ঘুমিয়ে আছে, পাক পরওয়ারদিগারে আলাম।